ময়না বিধানসভার অন্তর্গত শ্রীরামপুর 2 গ্রাম পঞ্চায়েতে শম্ভু পাত্র বলে আমাদের একজন গ্রাম পঞ্চায়েত সদস্য, তিনি তৃণমূলে যোগদান করেছেন। এই খবরটা নিছক মিথ্যে একরকম, কারণ গত জানুয়ারি মাসে সমিতি নির্বাচনে তিনি চেয়ারম্যান হওয়ার লোভে অলরেডি তিনি যোগদান করেছিলেন এবং সমিতিতে তৃণমূলের হয়ে বিজেপির বিরুদ্ধে তিনি ভোটে লড়েছিলেন। আবার নতুন করে আজকে আবার যোগদান করতে দেখলাম যে সৌমেনবাবু যোগদান করছেন, বৃদ্ধ বয়সে সোমনাথবাবুর ভীমরতি ধরেছে। কারণ একজন মানুষকে কবার ধরে যোগদান করাবেন, এটা আমাদের কাছে একটা হাস্যকর ব্যাপার। কারণ শম্ভু পাত্র অলরেডি গত জানুয়ারি আর ডিসেম্বর মাসে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং তার সঙ্গে যাদেরকে যোগদান করাচ্ছেন, অবাক কথা, গত পঞ্চায়েত নির্বাচনে তিনি তৃণমূলের হয়ে প্রার্থী ছিলেন, সেই অমিত বেরা, তাদেরকে আজকে আবার যোগদান করছেন শুধু লোক দেখানোর জন্য, শুভেন্দুবাবুকে এই জেলায় একটা বিভ্রান্তি ছড়ানোর জন্য, বিজেপির কর্মীদের পক্ষে মনোবল ভেঙে দেওয়ার জন্য। এক নিছক, কিছু কাজ হবে না। কারণ শম্ভু পাত্র অলরেডি আমাদের অনেক দিন আগে দল থেকে বেরিয়ে গেছেন, চাওয়া পাওয়ার লোভ, এবং সমিতিতে দীর্ঘদিন আগে সমিতিতে তিনি ছিলেন এবং সমিতিতে যাওয়ার ভাবলেন যে বিজেপি মনে হয় থাকলে হেরে যাব, এই আশায় সমিতিতে মনে হয় অনেক নয়ছয় করেছিলেন। সে কারণেই আবার তিনি তৃণমূল কংগ্রেসে গত ডিসেম্বর মাসেই যোগদান করেছিলেন। নতুন করে আজকে যোগদানের বড় হাস্যকর ব্যাপার, ব্যাস।